স্বাগতম সবাইকে আজকে আমরা এসেছি চারশো বছরের ঐতিহ্যবাহী পুরান ঢাকার চকবাজারের ইফতার মেলায় রমজান মাস আসলেই এই চকবাজারের দৃশ্য পুরোই পাল্টে যায় এই ইফতার মেলার ঐতিহ্য প্রায় চারশো বছরের পুরনো। মোগল আমল থেকেই এই মেলা চলছে চলে আসছে এখানে বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী ইফতার সামগ্রী পাওয়া যায় যা অন্য কোথাও পাওয়া যায় না এখানে সবচেয়ে জনপ্রিয় ইফতার সামগ্রীর মধ্যে রয়েছে বড় বাপের পোলায় খায় ঠোঙ্গাই কইরা লয়া যায় কাবাব হালিম বিভিন্ন ধরনের শরবত আর হরেক রকমের পোড়া

ছেন কত আপনি লিটার একশো আপ লিটার একশো টাকা বরপুর জমে গেছে

Il vino fa come il mucoro giordico, il terra è giordico, il cielo. Ma è la possibilità, è tutta quella vita. Ecco, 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 ecco. Ecco,

তেলযুক্ত তেলে ভাজা এবং অতিরিক্ত মশলাযুক্ত যা নিয়মিত খেলে আমাদের শরীরের আমাদের স্বাস্থ্যের অনেক সমস্যা হতে পারে দেখা যায়

প্রতিদিন এখানে কোটি টাকার ইফতার বিক্রি হয় পুরান ঢাকার বিখ্যাত এই ইফতার বাজার বা ইফতার হাট বা ইফতার মেলা যে যেটাই বলেন না কেন দেখেন ইয়া বড় বড় জিলাপি বড় বড় সাইজের জিলাপি একশো বিশ টাকা পিস একশো বিশ টাকা পিস পাই হ্যাঁ ভাইয়া কেজি একশো বিশ টাকা কেজি পিস বিশাল আয়োজন এখানে বিশাল

এখানে বিভিন্ন রকমের উপকরণ দেখা যাচ্ছে দর্শক এখানে মুরগির গোস দেখা যাচ্ছে এবং ডাল দেখা যাচ্ছে বিভিন্ন রকমের মশলা বা ডাল সব মিশ্রণে এই বা বড়োবাবের ফোলা তৈরি করেছে

এই যে বলবেন যে বড় বাপের পোলা বানা অর্থাৎ উনি বাবাটা বস্তার না বলতে পারবে পারবে না আর এই যে মনে করেন যদি নকল করার ইচ্ছে থাকতো সবাই বানাতো বল এটা মনে করেন ব্রিটিশ আমলের থেকে মনে করেন ব্রিটিশ আমলেতে আমার বরফ বা বিক্রি করতে তারপরে আমার দাদা বিক্রি করতে তারপরে আমার বাবা বিক্রি করতে এখন আমি বিক্রি করি এখন এই বড় পোলাটা যদি সবাই বানাতে জানত হয় বারোটা মশলা জানতো তো সবাই বানায় বিক্রি করে এটা মনে করেন আমাদের দোকান আজকের আধা ঘন্টা আগে মাল সব শেষ হয়ে যায় আমি প্রতিদিন দুইশো একশো কেজি রান বিক্রি করি ময়লা মুরগি আপনার সুতি কাবাব

বেলু রোডে আর ভদলা করার জন্য মানে চকবাজার বাসে খাবার নিতে হয় বেলু রোডে কি কাস্টমার যায় না কি চকবাজার হলো একটা তিনশো বছরের ঐতিহ্য বিভিন্ন দেশের থেকে চকবাজার আসে ইত্যাদি কেনার জন্য আর মনে করেন বেলি রোডে ও মনে করেন

দর্শক এতক্ষণ আপনারা শুনলেন এখানে কিন্তু কোনো বাসি খাবারই বিক্রি হয় না ইফতারের আর মাত্র পাঁচ মিনিট বাকি আছে দর্শক দেখেন এখন তাদের সমস্ত ডালা খালি হয়ে গেছে দেখেন দর্শক এতক্ষণ তো শুনলেন তাদের মুখ থেকে টিকা আইটেমের টিকা আছে অতিরিক্ত তেল ও মশলাযুক্ত খাবার খেলে হজমের সমস্যা হয় অ্যাসিডিটি এমনকি হৃদরোগের ঝুঁকিও বাড়াতে পারে এছাড়াও অনেক দোকানে অস্বাস্থ্যকর পরিবেশে খাবার তৈরি করা হয় যা পেটের পীড়ার কারণ হতে পারে

বিখ্যাত এই চকবাজারের ইফতার উপভোগ করার সময় আমাদের কিছু বিষয় অবলম্বন করা উচিত পরিমিত পরিমাণের খাবার গ্রহণ করা তাজা ফল ও শরবত বেশি খাওয়া অতিরিক্ত তেল ও মশলাযুক্ত খাবার এড়িয়ে চলা পরিষ্কার পরিচ্ছন্ন দোকান থেকে খাবার কেনা পুরান ঢাকার ইফতার মেলার ঐতিহ্য ও স্বাদ নিঃসন্দেহে অসাধারণ তবে আমাদের উচিত স্বাস্থ্যের দিকেও নজর রাখা সুস্থ থেকে এই ঐতিহ্যবাহী ইফতার মেলার স্বাদ উপভোগ করি বন্ধুরা আজ চলে যাচ্ছি দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রসঙ্গে তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন যারা এখনও এই চ্যানেলে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন ভালো লাগলে লাইক দিবেন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন আল্লাহ হাফিজ